নমস্কার। তো এই ভিডিওটি ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে ভারতের চারজন বিখ্যাত মহিলার বিষয়ে জানবে। তো প্রথম মহিলা হচ্ছে যে লাভলীলা লাভলিনা বরগোহাঁই। এই লাভলিনা বরগোহাঁই কোন কোন খেলায় জয়লাভ করেছিলেন? তো তোমরা কোন খেলার সাথে লাভলিনা বরগোহাঁই জড়িত রয়েছে, তো এই এই ভিডিওটির মাধ্যমে তা জানবে। তাছাড়া আরও তিনজন বিখ্যাত মহিলার বিষয়ে জানবে। তো প্রথম দেখো লাভলিনা বরগোহাঁইয়ের বিষয়ে জেনে নাও যে লাভলিনা বরগোহাঁই দুই হাজার বিশ সনে জাপানের টোকিওতে যে অলিম্পিক খেলা হয়েছিল সেখানে তিনি বক্সিংয়ে অসমের লাভলিনা অসম থেকে রিপ্রেজেন্ট করে অসমের লাভলিনা বরগোহাঁই ব্রোঞ্জ পদক জয় করেছিলেন এবং রাজ্যটির অসম রাজ্যটির সুনাম করতে সক্ষম হয়েছিল। তো তোমরা এখানে এটিও জেনে রাখবে যে লাভলিনা বরগোহাঁই যেই খেলার সঙ্গে যুক্ত সেই খেলাটি হচ্ছে বক্সিং। তো বক্সিং খেলার সঙ্গে যুক্ত আছে লাভলিনা বরগোহাঁই। তারপর তোমরা এই বাচেন্দ্রী পাল এখানে যাকে দেখতে পাচ্ছ তার বিষয়ে জানবে। তো বাচেন্দ্রী বাচেন্দ্রী পাল দেখো তিনি সে হচ্ছে ভারতের প্রথম এভারেস্ট বিজয়ী ভারতীয় মহিলা। তো প্রথম এভারেস্ট বিজয়ী ভারতীয় মহিলার নাম নামটা কি তোমরা <clears throat> যদিও না জানো তাহলে এই ভিডিওটির মাধ্যমে তোমরা সেই নামটি মনে রাখার চেষ্টা করবে। তো প্রথম এভারেস্ট বিজয়ী যে মহিলা তার নামটি হচ্ছে বাচেন্দ্রী পাল। তাছাড়া তোমরা তারপর যে মহিলাটির বিষয়ে জানবে সে মহিলাটির নাম হচ্ছে কল্পনা চাওলা। তো এই যে প্রথম মহিলা মহাকাশচারী হিসাবে প্রথম মহিলা মহাকাশচারী হিসাবে তাকে জানা যায়। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী হচ্ছেন কল্পনা চাওলা। এই কল্পনা চাওলা উনিশশো সাতানব্বই সালে প্রথম মহাকাশ ভ্রমণ করেন, মহাকাশচারী হিসেবে তাকে জানা যায়। মহাকাশে যাত্রা করেছিলেন এবং সফল সফলতার সাথে নিজ দায়িত্ব পালন করে পৃথিবীতে ফিরে আসেন। তো তোমরা প্রথম মহিলা মহাকাশচারী যিনি ভারতের থেকে যাত্রা করেছিলেন তার নামটি মনে রাখবে কল্পনা চাওলা। এখানে তাকে দেখতে পাচ্ছ। তারপর দেখো মামনি রয়সম গোস্বামী দেখতে পাচ্ছ, তার জন্মসনটি এখানে দেওয়া হয়েছে যে উনিশশো বিয়াল্লিশ সালে চোদ্দ নভেম্বর তার জন্ম হয়। তো তার বিষয়ে আরও কিছু আরও কিছু জেনে নাও। তাছাড়া তার বিষয়ে আরও জেনে নাও যে বাসি মামনি রয়সম গোস্বামী তিনি ভারতের প্রথম যিনি ভারতীয় সাহিত্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানপীঠ পুরস্কার অর্জন করতে সক্ষম হয়েছিলেন। আর ভারতের ভারতীয় সাহিত্য যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানপীঠ পুরস্কার লাভ অর্জন করেছিলেন, তো এই সনটি কত তোমরা সনটি মনে রাখার চেষ্টা করো। সনটি হচ্ছে দুই হাজার দুই সালে ভারতীয় সাহিত্যের সর্বশ্রেষ্ঠ জ্ঞানপীঠ পুরস্কার অর্জন করতে সক্ষম হয়েছিলেন মামনি রয়সম গোস্বামী।
তারপরে এখানে দেখতে পাচ্ছ শ্রীমতী প্রতিভা দেবী সিং পাটিল, তার সম্বন্ধে হয়তো তোমাদের অনেকের জানা আছে, তারপরেও জেনে নাও। তিনি হচ্ছেন ভারতের প্রথম মহিলা মহিলা রাষ্ট্রপতি। আর তিনি প্রথম যে কর্মজীবন শুরু করেছিলেন, তো প্রথম কর্মজীবনটা সে আরম্ভ করে করেছিল আইনজীবী হিসাবে। প্রতিভা সিং দেবী সিং পাতিল প্রথম কর্মজীবন শুরু করেন। আর আর তিনি প্রতিভা দেবী সিং পাতিল কত সনে রাষ্ট্রপতি হয়েছিলেন, তো তোমরা এটাও এটিও জেনে রাখো যে দুই হাজার সাতের সনে অনুষ্ঠিত যে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, তখন সেই রাষ্ট্রপতি নির্বাচনে তিনি জয়লাভ করে প্রথম মহিলা রাষ্ট্রপতি হওয়ার গৌরব অর্জন করেছে করেছিলেন প্রতিভা দেবী সিং পাতিল। তো আমরা আমি এই পাঁচজন বিখ্যাত মহিলার বিষয়ে আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরেছি। ধন্যবাদ।